ফুটবলে কখনো কখনো একটাই ভুল পুরো খেলার মোড় পাল্টে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে রেফারির ভুলে আর্জেন্টিনার ক্ষতির দিগন্ত খুলে গেল, আর এটার প্রভাব কেমন হতে যাচ্ছে তাদের বাছাই পর্ব এবং আসন্ন ক্লাব বিশ্বকাপে। আর্জেন্টিনার সেই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিরুদ্ধে চার এক গোলে জয় নিয়ে শিবিরে উচ্ছ্বসিত হওয়ার মাঝেও এক ভুলের কারণে প্রশ্ন উঠছে, কি হলো রেফারি? থাকুন সাথে, কারণ এই গল্পে আছে নাটক, কৌশল, একটু হাস্যরস। আর্জেন্টিনা তাদের নিজস্ব মাঠে সেলেসাওদের বিরুদ্ধে চার এক ব্যবধানে পরাজিত করেও ম্যাচের এক মুহূর্তে রেফারির দেওয়া হলুদ কার্ড নিয়ে সবকিছুই যেন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। ম্যাচের দ্বিতীয়ার্ধে রদ্রিগো ডিপলকে হলুদ কার্ড দেখানো হয়, যদিও আসলে সেটা পারদেসের হওয়া উচিত ছিল। ম্যাচ রিপ্লেতে দেখা যায় পারদেসের হাতে আঘাতে আন্দ্রেকে ফাউল করার সময় ডিপলকে ভুলবশত হলুদ দেখানো হয়। পরে অফিসিয়াল কার্ডের তালিকায় সেটি শুধরে পারদেসের নামের পাশে যুক্ত করা হয়। এই বিতর্ক আর্জেন্টিনার নতুন করে ভাবনায় ফেলে দিয়েছে। কি বলবেন যদি রেফারি ভিএআর এর বদলে নিজেই ভুল সিদ্ধান্ত নিয়ে মাঠে আঘাত দেয়? টেকটিক্যাল দৃষ্টিকোণ থেকে এই রেফারি বিতর্ক শুধু কার্ডের ভুলই নয়, এর প্রভাব পড়ছে দলের পরিকল্পনা, ভবিষ্যৎ গঠনে, দলের সজ্জা ও প্রস্তুতি। যদিও স্কালোনি দলের টিকিট নিশ্চিত করে ফেলেছেন দু বিশ্বকাপের জন্যই, তবে আসন্ন জুন উইন্ডোর দুই ম্যাচ, পাঁচ জুন চিলি এবং দশ জুন কলম্বিয়ার বিরুদ্ধে এই দলকে নিয়ে কিছু অনিশ্চয়তা থেকে যাচ্ছে। অনুপস্থিতির ঝামেলা, ক্লাব বিশ্বকাপের কারণে অনেক তারকা ফুটবলারকে স্কোয়াড থেকে বাদ দিতে হচ্ছে। এর মধ্যে রয়েছে লিয়ান্দ্রো পারেদেস, যিনি হলুদ কার্ডের কারণে এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়েছেন। কৌশলগত প্রভাব, রেফারির এই ভুল সিদ্ধান্তে দলের মনোবল ও মাঠের কৌশলগত পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। যদি পারদেস মাঠে না থাকেন তাহলে মধ্যমাঠের সংহতি ও বলের নিয়ন্ত্রণের সমস্যা দেখা দিতে পারে। ভিএআর এর অভাব, আজকের প্রযুক্তির যুগে কেন রেফারি ভিএআর এর সাহায্য নেয়নি? এই প্রশ্ন থেকে উঠে কিভাবে এমন ভুল সিদ্ধান্ত মাঠের উপরে প্রভাব ফেলতে পারে। এইসব বিষয় মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি কেবল মাঠ নয়, রেফারি ও টেকনোলজির ব্যবহারের ক্ষেত্রে ফুটবল কতটা নাটকীয় হয়ে ওঠে। তুলনামূলকভাবে বললে ব্রাজিলের বিরুদ্ধে আর্জেন্টিনা গত ম্যাচে যেমন প্রতিযোগিতামূলক ছিল, তেমনই রেফারির ভুল সিদ্ধান্ত তাদের জন্য অতিরিক্ত বোঝা হয়ে দাঁড়ায়। পূর্বের ম্যাচগুলোতে যদি দেখতাম আর কিছু তারকা যেমন Nahuel Molina, German Pezzella, Gonzalo Montiel, Lucas Martinez Courtois, Marcos Acuna, Nicolas Otamendi, Enzo Fernandez, Rodrigo De Paul, Giovanni Giuliano Simeone, Nicolas Gonzalez, Angel Correa, Julian Alvarez, Lautaro Martinez এবং লিওনেল মেসি, এদের অনুপস্থিতি কতটা প্রভাব ফেলতে পারে তা সহজে বোঝা যায়। এই তুলনামূলক বিশ্লেষণে প্রতিটি ক্ষুদ্র সিদ্ধান্তের প্রভাব ফুটবল ইতিহাসে কেমন প্রভাব ফেলে তা স্পষ্ট হয়। এখন প্রশ্ন, যদি রেফারির একটা ভুল সিদ্ধান্ত পুরো ম্যাচের চিত্র পাল্টে দেয়, তাহলে সেটা দলীয় কৌশল ও মনোবলে কতটা আঘাত নিয়ে আসতে পারে?
ফুটবল শুধুই কঠিন কৌশল আর রেকর্ডের খেলা নয়, মাঝে মাঝে হাস্যরসের ছোঁয়া থাকতেই হয়। কেউ হয়তো মজা করে বলবে, রেফারি সাহেব, মোবাইলের আলট্রা হাই ডেফিনেশন ক্যামেরা থাকলেও আপনি কি তা কাজে লাগাই নেবেন? আর কেউ বলবে, ভিএআর থাকলে হয়তো পারেদেসের কার্ডটা ভুলে ডিপলের দিকে যায়নি। এ হাস্যরসপূর্ণ মন্তব্যগুলো আমাদের মনে করিয়ে দেয় কিভাবে ফুটবলে প্রযুক্তির সঠিক ব্যবহার ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব রয়েছে। আর কখনো কখনো একটা ছোট ভুল পুরো খেলাকে নাটকীয় করে তোলে। আজকের এই ঘটনা শুধু এক ম্যাচের ফলাফল নয়, এটা ভবিষ্যতের পরিকল্পনা ও দলের মানসিকতার উপরও প্রভাব ফেলতে পারে। ক্লাব বিশ্বকাপের নতুন ফরম্যাট পনেরো জুন থেকে তেরো জুলাই বত্রিশটি দল নিয়ে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। এ সময় আর্জেন্টিনার স্কোয়াডে অনুপস্থিতি অনেক তারকা ফুটবলারের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। স্কালোনির দলের পরিকল্পনায় রেফারি ও টেকনোলজির সঠিক ব্যবহার নিশ্চিত করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের রেফারি ভুল আমাদের দেখায় কিভাবে ফুটবল শুধুমাত্র মাঠে খেলা নয়, বরং প্রতিটি ক্ষুদ্র সিদ্ধান্ত একটি বড় ইতিহাসের অংশ হয়ে ওঠে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কিভাবে মনে করেন রেফারির এই ভুল সিদ্ধান্ত এবং অনুপস্থিত তারকারা কেমন প্রভাব ফেলবে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচে।